আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. صدقت يا ربنا. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الحمد لله. সম্মানিত উপস্থিতি, আজ তাফসীরুল কোরআন মাহফিল খোর্দ পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি সাহেব মাস্টার জি এম আমিনুল ইসলাম আতালাল্লাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমার মঞ্চে বসা আলেমে দ্বীন, হাজার হাজার উস্তাদের, হাজার হাজার আলেমের উস্তাদ আমার পাশে বসা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন দ্বীনের পথে ইসলামের পথে কবুল ও মঞ্জুর করে নেয়, সকল বলেন আমিন। আমার সামনে বসা দিনদার মুসলমান মুত্তাকি ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, সকলের মাঝে আমার অন্তর অন্তর স্থল থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আসলে সময় বেশি না, ভূমিকা ছাড়াই দু একটি কথা বলবো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলবার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। এই যে তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন আপনারা করেছেন, অনেক সুন্দর প্যান্ডেল করেছেন, আলহামদুলিল্লাহ। এই জায়গায় কথা হবে কার বলেন দেখি আপনারা, কথা হবে কার? আমাদের রবের কথা হবে, জোরে ঠিক কিনা? রবের কথা কি দিয়ে হবে? এই আল কোরআন। জোরে ঠিক কিনা? এটা কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। এটা কোনো দুনিয়ার কোনো কিতাব না, এটা আসমানের কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন, আমাদেরকে হিদায়াতের পথ দেখিয়ে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? এই কোরআন নাজিল হয়েছে কোন মাসে বলেন দেখি? রমজান মাসে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে যত নবী রাসূল পাঠিয়েছেন, এই নবী রাসূলের কাছে আসমান থেকে যত কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, এই রমজান মাসে নাজিল করেছেন। জোরে বলেন ঠিক কিনা? এই রমজান মাসে যত আসমানি কিতাব নাজিল করেছেন, সব কিতাবগুলো রমজান মাসে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রমজান মাসে অনেক দাম রয়েছে। এই রমজান মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। জোরে ঠিক কিনা? এই কোরআন নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তামাম পৃথিবীর মানুষদেরকে, তার বান্দা বান্দিদেরকে হিদায়াতের পথ দেখিয়ে দিয়েছেন। পথভ্রষ্ট মানুষদেরকে যারা জাহান্নামে চলে যাবে, যারা জাহান্নামবাসী যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কোরআন নাজিল করে হিদায়াতের পথ দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। এই কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে তাদের স্থান হবে কোথায়? জান্নাত। আর এই কোরআনের সাথে মুসলমানের সন্তান শুনে নাও, এই কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে না তাদের ঠিকানা হবে জাহান্নাম, তাদের ঠিকানা হবে জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? কথা কি আমার? এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত রয়েছে, এর মধ্যে যদি একটি আয়াত যদি কোনো মুসলমানের সন্তান যদি বলে আমি মানতে পারি না, সেটা মুসলমানের, সেটা টাটকা মুনাফিক। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম। সূরাতুল তাহরিমের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদুল কুফারা, এই সমাজে যারা কাফের আছে তাদের সাথে তোমরা জিহাদ করো। এখন কি নবীরা আছে? এখন জিহাদ করবে কারা? কোরআনে কথা বলতে গেলে আলেমরা দোষ, জোরে ঠিক কিনা? এদের ঠিকানা হয় জেল, জেলখানা।
ঠিক না? আমি কথা কি বানিয়ে বলছি? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওয়াল মুনাফিকুন, এই সমাজে যারা মুনাফিক আছে, হে নবী মুনাফিকদের সাথে জিহাদ করুন। ওয়াগলুয আলাইহিম, তাদের প্রতি কঠোর হন। কাদের প্রতি কঠোর হওয়ার কথা বললেন? যারা মুনাফিক, যারা কাফের আছে এই সমাজে, তাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, হে নবী, ওদের সম্পর্কে তুমি কঠোর হয়ে দাঁড়াও। কোরআন এমনিতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায় নাই, মিলাদ পড়ার জন্য পাঠায় নাই কোরআন। নামাজের মধ্যে চারটি সূরা জানে নামাজ ওকে, ঠিক না? সব যে নামাজের জন্য কোরআন পাঠাতো, তাহলে নামাজের মধ্যে জিকির আছে, জমিনের ভিতরে কোরআন চলবে, চলবে ঠিক কিনা? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আল্লাহ। জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ, কোরআনের মালিক আল্লাহ। আসমান নিচে জমিনের উপরে আল্লাহর কোরআন দিন প্রতিষ্ঠিত হোক, এটা যদি কোনো মুসলমানের সন্তান যদি না চায়, সেটা মুসলমান না, সে টাটকা মুনাফিক। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও কারীমের ভিতরে ব্যাখ্যা দিয়েছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আল্লাহু আকবার। সূরাতুল মুহাম্মদ ছাব্বিশ নম্বর পাঁচ নম্বর পৃষ্ঠার শেষ নম্বর লাইনের প্রথম নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। মাওলানা হাবিবুর রহমান তার তাফসীরের ভিতরে ব্যাখ্যা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযিনা, আর যারা কাফারু মানে কুফরি করে, অস্বীকার করে, কুফরি করে, ওয়াসাদ্দু এবং বাধা দেয়, আন সাবিলিল্লাহ আমার পথে, আল্লাহর পথে চলতে যারা বাধা দেয়, সমাজে এরকম লোক আছে কি নাই? যারা কাফের, যারা মুনাফিক, এই আল্লাহর পথে চলতে তারা বাধা দেয়, আল্লাহ তাআলা বলতেছেন আদাল্লাহ আমালাহুম, তাদের আমল নামাগুলো সব বরবাদ হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। যারা বলেন ঠিক কিনা? এখন যারা কাফের, যারা সমাজে আছে, এদের কি কোনো আমল নামা আছে? আপনারা বলুন দেখি। যারা সমাজে কাফের আছে এদের কি আমল নামা আছে? আমল নামা আল্লাহ দিনে কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, এই সমাজে যারা আল্লাহর পথে চলতেছে সব ব্যক্তি তারা বাধা দেবে, যারা কুফরি করবে, অস্বীকার করবে। এই মুসলমানদের মধ্যে আমি দেখছি যত তাফসীরের মাহফিলে বাধা সৃষ্টি করে, আলেম ওলামাদের শত্রুতা করে, কোন বিধর্মীরা করে না, হিন্দুরা মুসলিমদের এরা করে না, এই মুসলমানের সন্তান বাধা সৃষ্টি করে। যারা বলুন ঠিক কিনা? যারা যারা বাধা সৃষ্টি করবে আল্লাহ তাআলা বলতেছে তাদের আমলনামা বরবাদ হয়ে যাবে। আদাল্লাহ আমালাহুম, শুধু আমলনামা বরবাদ হয়ে শেষ করেন নাই, আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহু আকবার। সূরাতুল মুহাম্মদ ছাব্বিশ নম্বর নয় নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইনের চৌত্রিশ নম্বর আয়াতটা আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্নাল্লাযীনা নিশ্চয় যারা, অবশ্যই যারা কাফারু মানে বাধা দেয়, ওয়াসাদ্দু কাফারু মানে কুফরি করে, ওয়াসাদ্দু এবং বাধা দেয়, আন সাবিলিল্লাহ আল্লাহর পথে। আল্লাহ তাআলা বলতেছে আমার কোরআনের পথে যারা বাধা দেবে, রাসূলের পথে যারা বাধা দেবে, চলতে যারা বাধা দেবে, ও আমার তামাম পৃথিবীর বান্দা বান্দিরা শুনে নাও, সুম্মা মাতু অতঃপর তারা তুমি মৃত্যুবরণ করে, সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন তারা কাফের হয়ে তারা মারা যায়। জোরে বলুন ঠিক কিনা? তারা কি হয়ে মারা যাবে? যারা আল্লাহর পথে চলতে যারা বাধা দেবে, ও মুসলমানের সন্তান শুনে নাও, আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন, অতঃপর তারা কাফের অবস্থায় মারা যাবে, নির্ভর কাফের হয়ে মারা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সম্পর্কে রাগান্বিত অবস্থা জানিয়েছেন, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না, তাদেরকে মাফ করবেন না। যারা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আসলে কোরআনে কথা বলতে অনেক সময় লাগে, ঠিক না? দুই পাঁচ মিনিট কথা বলা যায় না, এলোমেলো দু একটি কথা বললাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনের পথে ইসলামের পথে কবুল মঞ্জুর করে নেয়। যদি কারো আলোচনা যদি ভালো লেগে থাকে, আসলে সময় নাই, এই কারণে আলোচনা করতে পারলাম না। আমার ভিজিটিং কার্ড আছে, আমার কাছে ভিজিটিং কার্ড নেবেন ইনশাল্লাহ, দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ, কোরআন এবং হাদিস থেকে মূল্যবান কথা শোনার ইনশাল্লাহ চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। এই বলে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।